জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক চলছে। সেখানকার সার্বিক অবস্থা জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনেক জানাবেন বৈঠকে কোন কোন বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে, এ বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা এবং সবশেষ কি তথ্য আছে আপনার কাছে বিস্তারিত?
ঈশিতা, এই 4টার কিছু সময় পরে হচ্ছে জুলাই অভ্যুত্থানের যে খসড়া ঘোষণাপত্র নিয়ে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকটি রয়েছে সেটি কিন্তু 4টার কিছু সময় পরে কিন্তু এই বৈঠকটি শুরু হয়েছে। সেই বৈঠকে অংশ নিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাতের 4 সদস্যের একটি প্রতিনিধি দল, গণতন্ত্র মঞ্চের জুনায়েদ সাকি এবং খেলাফতে মজলিস এবং নাগরিক কমিটির বেশ কিছু নেতা সহ যে অংশীজনরা রয়েছেন তারা কিন্তু এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে রাজনৈতিক দলগুলো যে ভিতরে প্রবেশ করার সময় তারা আমাদেরকে বলেছেন যে 1947-এর পর থেকে এ পর্যন্ত রাষ্ট্র গঠনে বা রাষ্ট্র পুনর্নির্মাণের জন্য যতগুলো আন্দোলন বা রাষ্ট্র গঠনের জন্য যতগুলো অবদান রয়েছে সেই অবদানগুলো যাতে এই জুলাই অভ্যুত্থানের যে খসড়া ঘোষণাপত্র রয়েছে সেটিতে উঠে আসে, সেটি কিন্তু দাবি করেছেন। এবং আলেম ওলামা যারা এখানে এসেছেন তারা কিন্তু বলছেন যে এই জুলাই আগস্টের যে অভ্যুত্থানে ছাত্রদের অবদানকে যেভাবে দেখা হচ্ছে এবং তাদেরও যে আলেম ওলামাদেরও যে অবদানটা আছে সেটিও যাতে ঘোষণাপত্রে উঠে আসে এমনটিও বলছেন। আরেকটি বিষয় যে এই জুলাই অভ্যুত্থানে যে এই খসড়া ঘোষণাপত্রটি রয়েছে সেটি কিন্তু সকল দল বা রাজনৈতিক দল যেগুলো রয়েছে
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাদের কাছে পাঠানো হয়েছে বা অনেক দলের কাছে এই খসড়া ঘোষণাপত্রটির যে কপি সেটিও কিন্তু অনেক দেরিতে পৌঁছে গেছে। তো সেটিতে নিয়ে হচ্ছে অনেক যে রাজনৈতিক দলগুলো এসেছেন তাদের মাঝে মত দ্বিমত রয়েছে যে এত কম সময়ের মধ্যে এই ঘোষণাপত্রটি পাঠ পড়ে এবং সেটির খসড়া তালিকা এখানে অন্তর্বর্তী সরকারের যে প্রধান রয়েছেন তার কাছে এই বৈঠকে পেশ করা তাদের জন্য সময় সাপেক্ষের বিষয়, যেহেতু এটি একটি বৃহত্তর যেহেতু সংবিধানের একটি বিষয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। আর আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বৈঠকে কিন্তু উঠে আসতে পারে যে পরবর্তী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এবং নতুন বাংলাদেশে কি কি থাকছে, এই সব বিষয় কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। ঈশিতা।
অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।